বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সাহাবী ছিলেন, গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় মৃত্যুবরণ করবেন, এই সিচুয়েশনে সমস্ত সাহাবীরা তার কাছে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তার কাছে গিয়ে কালিমা তালকিন করা, ও গো আলকামা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আলকামার জবান দিয়ে কোনোভাবে কালিমা উচ্চারিত হচ্ছিল না। অথচ একজন সাহাবা, অথচ একজন কি সাহাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবার জবান থেকে কালিমা উচ্চারণ হয় না। এই জন্য অন্যান্য সাহাবারা বিশ্বনবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান দিয়ে কেন যেন কালিমা উচ্চারিত হচ্ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাওয়ার পরে বললেন, কেন আলকামাকে আমল করে নেই, আলকামা কি কিছু করে নেই? আলকামার স্ত্রীকে ডাকা হলো, কারণ কারো পার্সোনালিটি জিনিস জানতে হলে স্ত্রীর কাছে জানা সম্ভব, ঠিক কিনা? স্ত্রী স্বামীর ব্যাপারে যতটা জানবে পৃথিবীর কেউ জানবে না। স্ত্রীকে ডাকা হলো, স্ত্রী, আলকামার স্ত্রী, তোমার স্বামী কি নামাজ পড়তো, যাকাত দিত, ইবাদত করত? আলকামার স্ত্রী বলেন, এমন কোন ইবাদত নাই যে ইবাদত আলকামা করে নাই, সব করত, কিন্তু তারপরও কেমন জানি তার জবান থেকে কালিমা উচ্চারণ হচ্ছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে দেরি করলেন না। বিশ্বনবী বললেন, আলকামার মা কি বেঁচে আছে? সাহাবায়ে কেরাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা বেঁচে আছে, কিন্তু অতীব বৃদ্ধা। অতীব কি বৃদ্ধা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও যাও, আলকামার মাকে বলো, তার আলকামার মা কি আমার দরবারে আসতে পারবে কিনা? যদি আসতে পারে তাহলে নিয়ে আসা, আর যদি অত বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তাহলে আমি নবীকে তার কাছে নিয়ে যাও। আলকামার মাকে খবরটা, এই নিউজটা যখন দেওয়া হলো, আলকামার মাকে ডেকেছে বিশ্বনবী। এই খবর শুনে সে আরো শক্তিশালী হয়ে গেল, খুশিতে শক্তিশালী হয়ে গেল। আমাকে আমার নবী ডেকেছে, বিশ্বনবী ডেকেছে, খুশি আনন্দ কারে কয়, আনন্দ চিত্তে চলে গেল বিশ্বনবীর দরবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওগো মা, আলকামার মা, তোমার সন্তান নাকি কালিমা পড়তে পারে না? জবাব থেকে কোনোভাবেই কালিমা উচ্চারণ হচ্ছিল না, কথাটা কি সঠিক নাকি? আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ সত্য, তার জবান থেকে কোনোভাবেই কালিমা উচ্চারণ হচ্ছিল না। কি কারণে উচ্চারণ হচ্ছিল না? নামাজ কম পড়ছে না? বলল না, সব কিছু ইবাদত বন্দী করছে, আপনার সান্নিধ্যও ছিল ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কেন জানি কালিমা উচ্চারণ হচ্ছিল না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, তুমি কি তোমার সন্তান আলকামার উপরে সন্তুষ্ট, খুশি, রাজি আছো কিনা?
আলকামার মা একটু পরে, অনেকক্ষণ পরে জবান থেকে আওয়াজ বের হওয়ার আগে চোখের দিকে তাকিয়ে দেখে যে আলকামের মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডুবরে ডুবরে কান্না করে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কান্না জোড়া কণ্ঠ নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমার সন্তান যখন বিয়ে করে নাই, বিয়ে করার আগে আমাকে ভালোবাসতো, মোহাব্বত করতো, বিয়ে করার পরে আলকামা আমাকে তেমন মোহাব্বত করে নাই, ভালোবাসে নাই, এই জন্য আমি তার উপরে সন্তুষ্ট না। বিশ্বনবী বললেন, ওগো আলকামার মা, তুমি তোমার আলকামাকে তুমি মাফ করে দাও। আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামাকে মাফ করব না, কারণ সে আমাকে অনেক বড় কষ্ট দিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, ওগো সাহাবারা, যাও শুকনা কাঠ সংগ্রহ করো, জ্বালানি কাঠ সংগ্রহ করো ময়দানের ভিতরে। সমস্ত সাহাবারা শুকনো জ্বালানি কাঠ সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে এক জায়গার ভিতরে জড়ো করলেন। আলকামার মা শুধু তাকিয়ে তাকিয়ে দেখে এগুলো কি করবে বুঝতে পারেন নাই। আর আলকামাকে নিয়ে আসো। ওই আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আলকামাকে কি জন্য এই জায়গার ভিতরে নিয়ে আসা হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলকামার মা, তোমার সন্তান আলকামাকে এই প্রজ্বলিত আগুনের ভিতরে দিয়ে পোড়াইয়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আপনি জ্বালাবেন না, কেননা আমার সন্তান নারী সিরাদন, আমার কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা সন্তানকে আমার চোখের সামনে পোড়াবেন না, আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বললেন, ওগো আলকামার মা, তুমি যদি এটা সহ্য করতে না পারো, আজকে দুনিয়ার আগুন দিয়ে তোমার সন্তানকে জ্বালাবো, এটা যদি সহ্য করতে না পারো, মৃত্যু হইতে দেরি, তোমার সন্তান তুমি অসন্তুষ্ট থাকার কারণে জাহান্নামের আগুনে পোড়াইতে দেরি করবে না। আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কথা দিলাম, আমার শত কষ্ট নিয়ে, বুকের ভিতরে যত শত কষ্ট আছে, আমার কষ্টগুলো মুছে দিয়ে আমার কলিজার টুকরা সন্তান আলকামাকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি, আলকামার জবান থেকে পড়তে দেরি হলো না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেরি হয় না, সঙ্গে সঙ্গে তার জবান থেকে কালিমা উচ্চারণ হয়ে গেছে। এই জন্য মার সেবা করবেন তো ইনশাল্লাহ। কি বলেন, করবেন তো ইনশাল্লাহ? মাকে কষ্ট দিয়েছেন, আজকে মাকে গিয়ে বলেন, মা আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। হাত ধরে বলবেন, মা আমাকে মাফ করে দাও। আপনি যদি মাফ করে না দেন, পৃথিবীর কোথাও গেলে মাফ পাবো না। কাবার গিলাফ ধরে যদি আল্লাহর কাছে মাপ চান, মাফ হবে না। মার কাছে যতক্ষণ কান্না করে মাপ না নেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমাতুস সাদিয়াকে কেমনে শুধুমাত্র দুধ পান করেছেন। বিশ্বনবী একদিন খুতবা দিচ্ছেন এই জায়গার ভিতরে, বিশ্বনবীর মা হালিমাতুস সাদিয়া আসলেন। আসার পরে বিশ্বনবীর মা ওই মেম্বর থেকে, মিহরাব থেকে বিশ্বনবী উঠে গেলেন। উঠে যাওয়ার পরে তিনি রুমাল মোবারকটা বিছিয়ে দিলেন। ওই হালিমাতুস সাদিয়া ওই রুমালের উপরে বসে গেলেন মসজিদের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। সাহাবা জিজ্ঞাসা করলেন, কানা গোসা করতেছেন, না জানি কেমন মহিলা, যে মহিলা বিশ্বনবীর রুমালের উপরে বসতে পারলো, দুঃসাহসিকতা মহিলা। বিশ্বনবী বললেন, ওই মহিলা চলে গেল। বিশ্বনবী বললেন, ও সাহাবারা, একবার বলছো, দ্বিতীয়বার আর কোনো কথা বলিও না। এরে সাহাবারা, এটা কোনো সাধারণ মহিলা না, এই মহিলা হচ্ছে আমার দুধ মা হালিমাতুস সাদিয়া, আর দুধ পান করে আমি পর্যন্ত বড় হয়েছি। বলেন সুবহানাল্লাহ। একজন দুধ মার প্রতি এতটা রেসপেক্টেশন ছিল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর যেই মা আপনাকে আমাকে পেটে ধারণ করেছে, জন্ম দিয়েছে, 10 মাস 2.5 বছর থেকে 3 বছর দুধ পান করালো, সেই মা, আমি যেই চেয়ারে বসি সেই মাকে সেই চেয়ারে পর্যন্ত বসাইনি। বান্দা কি জবাব দিবে আল্লাহর কাছে? আল্লাহ তাআলা তো শিক্ষা দিয়েছেন যে তোমার মা বাবার জন্য কেমন করে দোয়া করবে, সেটাও পর্যন্ত শিখাই দিয়েছে। এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা তো মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমরা এখন কি করব? আমরা তো ভুল করেছি, আমরা তো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করেছি, এখন কি করব? এখন তাদের জন্য কি করতে পারি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, বান্দারে তোমরা তোমার মা বাবার জন্য বেশি বেশি পড়বে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, পড় রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে বললেন, বান্দারে তোমার মা বাবার জন্য দোয়া করবা। আল্লাহ আমার মা বাবা যেমনি ভাবে ছোট্ট শিশুকাল থেকে আমাকে লালন পালন, আদর স্নেহ ভালোবাসা দিয়ে মমতা দিয়ে বড় করেছে, আল্লাহ তুমি আমার মা বাবাকে জান্নাতের ভিতরে এরকম আদর স্নেহ মায়া দিয়ে ভালোবেসে তাকে জান্নাত নসিব করে দাও। এইভাবে দোয়ার শিক্ষা দিয়েছেন। আর একটা বিশ্বনবী সাজেশন দিয়েছেন, তোমার মা মারা গেছে, খারাপ আচরণ করছে, এখন কি করবা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, বান্দারে তোমার মায়ের বোন আছে অর্থাৎ খালা, তোমার বাবা মারা গেছে, তোমার চাচা আছে, তোমার বাবার বন্ধুরা আছে, তোমার মায়ের বান্ধবীরা আছে, মায়ের আত্মীয় স্বজনরা আছে, তাদেরকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে খাওয়াইয়ে দিও, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াও, তাদের সঙ্গে ভালো আচরণ করো। অর্থাৎ তোমার মা তোমার বাবার সঙ্গে যেগুলো সম্পর্ক স্থাপন ছিল আগে, তাদের সঙ্গে ভালো আচরণ করো, এটাও তোমার মা বাবার একটা সেবা করা হবে। আর একটু এই মাধ্যম বলে দিয়েছেন, বান্দারে এখন তোমার মা বাবার কবরে কি বুঝবি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবারা, তোমার মা বাবার জন্য বেশি বেশি সদকা ফিতর করো। বলেন সুবহানাল্লাহ। তোমার মা বাবার জন্য বেশি বেশি সদকা করো, এই সদকাটা তোমার মার কবরে পৌঁছে যাবে, বাবার কবরে পৌঁছে যাবে। তোমার মা বাবা কবর থেকে বুঝতে পারবে যে আমার অমুক সন্তান আমার জন্য সদকা করেছে, মাদ্রাসায় টাকা দিয়েছে, সেই টাকার বিনিময়ে আমল সব যখন কবরে যাবে, ওই মা খুশি হয়ে আপনাকে মাফ করে দেবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা সালাসা। মা বাবা যখন মারা যাবে, মানুষ যখন মারা যাবে, পৃথিবীর সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা সালাসাতুন, কেবলমাত্র তিনটা আমলের দরজা খোলা থাকে। কয়টি? তিনটা আমল কবরে পৌঁছে থাকে, কিয়ামত পর্যন্ত জারি থাকে। কয়টা আমল? তিনটা। এক নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে ইলমুন ইয়ান্তাফিউ বি। হে বান্দা, তুমি আজকে দুনিয়ার ভিতরে আমল করতেছো, এই আমল মানুষকে সাজেশন দিচ্ছ, তুমি নামাজ পড়তেছো, দাওয়াত দিয়ে মানুষদেরকে আল্লাহ মসজিদ আল্লাহ, তুমি একটা সূরা ফাতিহা শিখেছো, এই সূরা ফাতিহা অন্যকে শিখাইলা। এ বান্দা তুমি মারা গেলা, তোমার শিখানো সূরা ফাতিহা দ্বারা তারা নামাজ পড়তেছে, তোমার দাওয়াত দেওয়ার মাধ্যমে তারা নামাজ পড়তেছে, বলে এই বিনিময়ে পার্সেন্টেজ তুমি কবরে পাইতে থাকবা কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়ালাদুন সালিহুন, অর্থাৎ নেক সন্তান। মাদ্রাসায় সন্তানগুলো তুমি দিয়েছো, মাদ্রাসায় সন্তান দেওয়ার পরে তুমি মারা গিয়েছো, সন্তান আমল করতেছে, সন্তান নামাজ পড়তেছে, সন্তান কোরআনুল কারীম পড়তেছে, সন্তান মানুষদেরকে পড়াইতেছে। বলে ওই যে আপনার টাকা দেওয়া যে সন্তান লালিত পালিত হয়েছে, এই সন্তানের লালিত পালিত হওয়ার কারণে, সুসন্তান হওয়ার কারণে এই সন্তানের আমলের পার্সেন্টেজ তোমার কবরে যাইতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদাকাতুন জারিয়াতুন, অর্থাৎ দুনিয়ার জমিনে এতিম সন্তানদেরকে লেখাপড়া করানোর জন্য, গরিব ছাত্রদেরকে মানুষ বানানোর জন্য মাদ্রাসায় টাকা দিয়েছো, কোরআন শরীফ কিনে দিয়েছো, বোর্ডিং এর চাউল কিনে দিয়েছো, বোর্ডিং এর টাকা দিয়েছো, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছো, মসজিদে টাকা পয়সা দিয়েছো, জনকল্যাণমূলক কাজ করেছো, রাস্তার সংস্কারমূলক কাজ করেছো, যেই জায়গার ভিতরে পানি খাওয়ার মতো টিউবওয়েল নাই সেই পানির ব্যবস্থা করে দিয়েছো, মাদ্রাসা পানি খাওয়ার মতো ব্যবস্থা নাই, নলকূপ নাই, ঝর্ণা নাই, সাবমার্সিবল টেবল নাই, সেগুলো স্থাপন করে দিয়েছো। আল্লাহর নবী বলেন, বলে এই সদকায়ে জারিয়া তোমার মায়ের কবরে পৌঁছতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমরা মা বাবা মারা গেলে আমরা তাদের জন্য চল্লিশা করি, তিন দানা করি, 100 জন, 200 জন, 500 জন মানুষকে খাওয়ায়। আপনি 1000 জন মানুষকে খাওয়ান, সম্পদ আছে খাওয়ান, নিষেধ আছে খাওয়ান, কিন্তু ধনী মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়ালেন, আপনি খাওয়ান, এই সবটা কতক্ষণ পৌঁছবে মায়ের কবরে, বাবার কবরে? খাইলো, দোয়া করলো, শেষ, অস্থায়ী। কিন্তু মাদ্রাসা মসজিদে দান করেন, গরিব ছাত্রদেরকে লেখাপড়া করানোর জন্য কিছু টাকা দেন, সেই টাকায় মানুষ হয়ে আলেম হবে, আমল করবে, এই সব কিয়ামত পর্যন্ত আপনার মা বাবার কবরে পৌঁছতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারা জানেন এই মাহফিল যেই মাদ্রাসার উদ্যোগে দেওয়া হয়েছে, সেই মাদ্রাসা অনেক ছাত্র আছে, অনেক গরিব ছাত্র আছে। এতবার একটা আয়োজন করেছে, এতগুলো মাইক, ডেকোরেটর, ওয়াইজ, এত কিছু আয়োজন, কত টাকা না খরচ হয়েছে না? বলে কি জন্য? ওই মাদ্রাসার ছাত্রদের, গরিব ছাত্রদের লেখাপড়া করানোর জন্য যেই পরিমাণ টাকা দরকার, বাসা ভাড়া দেওয়ার জন্য যেই পরিমাণ টাকা দরকার, সেই টাকা আর্থিক ফাউন্ডেশন তাদের এত মজবুত না। এই জন্যই কিন্তু এই ব্যবস্থাপনাটা আপনাদের কিছু শোনানো এবং কিছু মাদ্রাসার কিছু পাওয়ার জন্য। আজকে আপনার অনেকের মা নাই, অনেকের বাবা নাই, সেই মা বাবার জন্য, যে মা বাবা আপনাদের জন্য এত কষ্ট করেছেন, এত কষ্ট করেছেন। এমনও মা বাবা আছে যে মা বাবা লেখাপড়া করে আমাদেরকে মানুষ করেছেন। আজকে মানুষ হওয়ার পরে যেই খাবারগুলো আমরা প্রতিদিন নষ্ট করি, যেই খাবারগুলো খাই, ওই খাবার পাওয়ার জন্য মা বাবাটা একটা সময় রাস্তায় দাঁড়িয়ে থাকতো।